ভাইরা, ইসরায়েলীদের একটি দল মিশরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, না আমরা রাজা নবূখদনিৎসরের কাছে পালিয়ে যাব। কিন্তু ঈশ্বর বলেছেন যে তাদের বাবিলে যাওয়া উচিত ঈশ্বরের প্রশিক্ষণের জন্য। তারা তা করতে চাইছিলেন না। মিশর ছিল পাপের প্রতীক। যিরমিয় 42:18 পদ বলে, কেননা বাহিনীগণের সদাপ্রভু ইসরায়েলের ঈশ্বর এই কথা কহেন, জেরুজালেম নিবাসীদের উপরে যেমন আমার ক্রোধ ও কোপ ঢালা গিয়াছে, তোমরা মিশরে গমন করিলে তোমাদের উপর তেমনি আমার কোপ ঢালা যাইবে। তোমরা অভিসম্পাত, বিস্ময়, শাপ ও টিটকারি পাত্র হইবে। এই স্থান আর কখনো দেখিতে পাইবে না, নইলে তুমি মারা যাবে। তারা এটা কেন করল? কারণ তারা ঈশ্বরকে অমান্য করতে চেয়েছিল। ঈশ্বর বললেন, তোমাকে অবশ্যই সেখানে যেতে হবে এবং শিখতে হবে যে তুমি অন্য ঈশ্বরকে ডেকেছ এবং অনেক অন্যায় কাজ করেছ। ভাইরা, সর্বশক্তিমানের সাথে খেলা করো না। আসুন এখন প্রার্থনা করি। পিতা, আমি তাদের সকলের জন্য প্রার্থনা করি যারা হৃদয়ের গভীরে এখনও তোমার বাক্যে বিশ্বাস করে না। প্রভু, তাদের বিশ্বাস করতে সাহায্য করুন, যাতে তোমার বিচার তাদের উপর না আসে। আমি এই সমস্ত মন্দকে তিরস্কার করি এবং বলি, এখন এই জীবন ছেড়ে দাও, যিশুর নামে, আমেন।